আম্মেরা হয়তো অনেকেই লেমুর পিনিক খাইছেন, তো মোর নাহান একটু বানাইয়ে খাইয়ে দেখেন যে কতটা মজা লাগে। মুই প্রথমেই একটু লেমু নিছি, একটু পরিষ্কার পানি দিয়ে মুই ভালো মতন ধুইয়ে লইছি। তো ধোয়ার পর মুই এটা কাটমু, তো মুই একাল পাতলা পাতলা করে কাটতে নিছি। একটু শুকনো মরিচ বাইজে লইছি, একটু তেঁতুল লইছি আর লইছি পাঁচফোড়নের গুঁড়া। আমরা চাইলে পাঁচফোড়নের গুঁড়ো লইতে পারেন, না চাইলে নাও লইতে পারেন, আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। আর লইছি একটু লবণ, লবণের পর নিমু চিনি, চিনি লইছি। এখন মুই এটি চিনির লগে টোটাল মিক্সার করবো। তো আগে দেখাই দিই আবার কি কি লইছি। লেমু নিছি, চিনি নিছি, একটু মরিচ লইছি, আর লইছি তেঁতুল, আর লইছি লবণ, আর লইছি পাঁচফোড়নের গুঁড়া। মানে ইয়ে মিক্সার করবো। প্রথমে মুই হরমু যে ইয়া এই তেঁতুল, লবণ, পাঁচফোড়নের গুঁড়া, মরিচ আর চিনি এই ভালো মতন এককালে মাখিয়ে জুখিয়ে লমু, লইয়ে চটকে মটকে লমু, মানে এইরকমের একটা কিছু। তো হাইপের মুই ইয়ে যে চিনির লগে মাহাইছি, মাহানোর পর লমু এক ফোঁটা পানি। পানির লগে যখন চিনিটা এককালে মিলামু তখন তো একটা সেই সে বাবাইয়ে পড়বে। মা সেই সে বাবাইছে রে। এখন তো মুই লমু এই লেমুগুলো এলাম মাখমু, মাহার পর তো সেই একখান কালার আইছে আর সেই সে লাগতেছে। তো আপনারা কি করবেন, লেমুটা শুইয়ে খাইবেন অবশ্যই, সবাই খাইতে না, তাহলে কিন্তু দিতে লাগবে, পরে মোর দূরে দিতে পারবেন না। হ্যাঁ কিন্তু মই সইতে পারবো না। আমি এতে মুই প্রথমেই কইয়ে দিয়েছি যে কেমনে খাইবেন। তো ভালো থাকেন আপনারা সবাই।